বিবাহিত জীবনের 6 থেকে 7 দিন পর, অর্থাৎ এক সপ্তাহ পর জানা গেল অভিনেত্রী sonakshi sinha তিনি অন্তঃসত্ত্বা। এর পূর্বে তাদের প্রেম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এপার ওপার দুই বাংলায় বেশ চর্চা হয়েছিল। সব গুঞ্জন উড়িয়ে কথা দিয়ে কথা রাখলেন তারা দুজন। সম্প্রতি বিয়েও সম্পন্ন হয়েছে এই তারকা দম্পতির। দিন কয়েক আগেই জহির ইকবালের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন বলিউডের এই অভিনেত্রী sonakshi sinha। এর মধ্য দিয়ে 7 বছর সম্পর্কের পরিসমাপ্তি ঘটেছিল তাদের এই বিয়ের মাধ্যমে। অভিনেত্রীর গ্ল্যামার্স রিসেপশনের ঝলক বিগত কয়েকদিন ধরেই বলিপাড়ায় হট টপিক। তবে বিয়ের মাত্র এক সপ্তাহের মধ্যেই হাসপাতালে ছুটে গেলেন এই নায়িকা। নবদম্পতিকে হাসপাতালে থেকে বের হতে দেখে অনেকেই প্রশ্ন জেগেছে, তারা হঠাৎ কেন হাসপাতালে গেলেন? মূলত ভাইরাল হওয়া একটি ভিডিওকে কেন্দ্র করেই এমন গুঞ্জনের গণগটা। গত শুক্রবার বিকেলে জহির এবং সোনাক্ষী মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে গিয়েছিলেন। নবদম্পতির হাসপাতালে প্রবেশ করার ভিডিও ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করেননি ভক্তরা। সেই ভাইরাল ভিডিও ঘিরেই জল্পনা শুরু হয়েছে যে sonakshi sinha নাকি অন্তঃসত্ত্বা। নেটপাড়ার একাংশের আবার ধারণা, বিয়ের আগে সম্ভবত গর্ভধারণ করে ফেলেছেন এই অভিনেত্রী, তাই হুটহাট করেই তাড়াতাড়ি বিয়েটা সারলেন। আবার অনেকে বলছেন এই অভিনেত্রী বিয়ের পর ধর্ম পরিবর্তন করবেন। বিয়েটা তো হয়ে গেল, তবে ধর্ম কি পরিবর্তন করেছেন? একটা কথা আছে না, ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে। বিয়ের আগেই সম্ভবত গর্ভধারণ, হয়তো তার প্রেমিকের মনকে জয় করার জন্যই তার সব কিছু উজাড় করে দিয়েছেন। কেউ কেউ অভিনেত্রী আলিয়া ভাটের কথাও মনে করিয়ে দিলেন এই নবদম্পতির এই ভাইরাল ভিডিওতে, কারণ বিয়ের 2 মাসের মধ্যেই অন্তঃসত্ত্বা হওয়ার নিউজটি দিয়েছিলেন তখন আলিয়া। যদিও সোনাক্ষীকে ঘিরে এই গুঞ্জনের বাস্তব ভিত্তি নেই বলে এখন পর্যন্ত মনে হচ্ছে। তাহলে কেন বিয়ের এক সপ্তাহের মধ্যেই কোকিলাবেন হাসপাতালে যেতে হলো তাদেরকে? মূলধারার ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, সিনহা রুটিন চেক আপের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আর সেই জন্য নবদম্পতিকে সেখানে যেতে দেখা গিয়েছে। শ্বশুরের খোঁজ নিতে স্ত্রী sonakshi সিনহার সঙ্গে গিয়েছিলেন জহির ইকবাল ও। বলিউড মাধ্যম সূত্রে আরও জানা গেছে যে প্রবীণ এই অভিনেতা বর্তমানে সুস্থই রয়েছেন। মূলত বিয়ের এক সপ্তাহ মধ্যেই মা হতে চলেছেন এবং অন্তঃসত্ত্বা, সেই নিউজটি ভিত্তিহীন এবং গুজব। আরও তথ্য পেলে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।